এখন আর ঝালমুড়ি মামাদের কাছে গিয়ে বলতে হবে না মামা একটু মুড়ি মাখা দেন তো। এই রেসিপিতে muri mashla সব সিক্রেট বলে দিব। আগে মশলাগুলো দেখুন। এখানে দারুচিনি, এলাচ, কালো এলাচ, সাদা কালো গোলমরিচ, জয়ফল, জয়ত্রী, শাহিজিরা, কাবাব চিনি, লবঙ্গ, স্টার মশলা, তেজপাতা তেলে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এর সাথে মরিচ, হলুদ, ধনিয়া, জিরার গুঁড়া মিক্স করে পানি দিয়ে মিক্স করে নিয়েছি। প্যানে 1 কাপ সরিষার তেল, 1 কাপ সয়াবিন তেল দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে নেড়েচে 1 কাপ পেঁয়াজ বাটা, 1/3 কাপ রসুন বাটা, 1/3 কাপ আদা বাটা দিয়েছি। এখন ভালো করে মিক্স করে নিতে হবে। এরপরে দিলাম একটু লবণ। লবণ দেওয়ার পরে যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে আমি এখানে দিয়ে দিলাম হলো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে একটু স্বাদটা বাড়ে। যা হোক, এখন আমার মশলাটা রেডি হয়ে গিয়েছে। এখন তো আপনাদের লোভ দেওয়ার পালা। মুড়ি মেখে আমি এখানে মুড়ি, চানাচুর, গাজর কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়ার পাতা দিয়ে এখন মুড়ি মশলাটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর এটার ঘ্রাণটা যে এতটা সুন্দর ছিল, স্বাদটাও অনেক অনেক সুন্দর। অবশ্যই আপনারা এই রেসিপিতে মশলাটা বানানোর চেষ্টা করবেন। আশা